আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের যে ভিডিও, এই ভিডিওর গোল হলো আমরা গুগল ড্রাইভে File Permission কিভাবে চেঞ্জ করতে পারি এবং কি করলে কি হবে এই বিষয়টা। ওকে, ফর এক্সাম্পল আমার কোর্স স্ক্রিপ্ট নামে একটা ফাইল রয়েছে। ওকে, তাহলে কোর্স স্ক্রিপ্ট ফাইলটা আমি কাউকে শেয়ার করতে চাচ্ছি। ওকে, ধরেন আমি এই ইমেইলটাতে আমি এডিটর হিসেবে এই ইমেইলটাতে এডিটর হিসেবে আমি ফাইলটা শেয়ার করতে চাচ্ছি। তাহলে সেন্ডে যাব আমি, সেন্ডে গিয়ে আমি এই ফাইলটা শেয়ার করলাম, তাই না? ওকে, তাহলে আমি এখন ওই ফাইলটা আসলে আমার এখানে ড্রাইভে কি আমি অ্যাক্সেস করতে পারছি কিনা আমি দেখব। ওকে, তাহলে ড্রাইভে যাব। তাহলে এই যে এখানে দেখুন শেয়ার্ড উইথ মি নামে একটা ফোল্ডার আছে। শেয়ার্ড উইথ মি আমার সাথে কি কি শেয়ার হয়েছে, এই যে দেখুন কোর্স স্ক্রিপ্টটা আমার সাথে শেয়ার হয়েছে। তাহলে কোর্স স্ক্রিপ্টটা আমি শেয়ার করাতে আমি এটা অ্যাক্সেস করতে পারছি, তাই না? এই যে আমি এই ফোল্ডারের কোর্স স্ক্রিপ্টে যা যা আছে সব কিছু অ্যাক্সেস করতে পারছি। কিন্তু আমাদের যে গোল, আমি চাচ্ছি যে এই ফোল্ডারটা আবার অ্যাক্সেসটা আমি নিয়ে নিব এবং আমি অ্যাক্সেসটা ডিলিট করে দিব। তাহলে আমি রিমুভ অ্যাক্সেস দিলাম, সেভ দিলাম। ওকে, তাহলে এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে আমি দেখি আসলে আমি কি ওই ফোল্ডারটা আসলে অ্যাক্সেস করতে পারছি কিনা আমরা দেখব। আমি জিমেইলে যাব, জিমেইলে গিয়ে আমাদের যে ফোল্ডারটা রয়েছে, যে ফোল্ডারটা আমি যে অ্যাক্সেস করেছি ওখানে আমার একটা ইমেইল এসেছে। এই যে দেখুন ইমেইল একটা এসেছে। ওকে, সো আমার যেটা করতে হবে, আমি কোর্স স্ক্রিপ্ট ফাইলটা, এই যে কোর্স স্ক্রিপ্ট ফাইলটা দেওয়াতে আমাকে বলছে you need access. You need access মানে আমি এটা অ্যাক্সেসটা তুলে দিয়েছি, তাই না? অ্যাক্সেসটা তুলে দিয়েছি, কিন্তু আমি যদি আবার যাই, আবার যদি শেয়ার করি, ঠিক আছে, ধরেন এই ইমেলটাতে আমি শেয়ার করলাম এডিটর হিসেবে এবং সেন্ড দিলাম আবার। ওকে, তাহলে আমি আবার শেয়ার করলাম। তাহলে আমি আমার মেইলে যাব, মেইলে আমার একটা মেইল আসার কথা যে আমি যে শেয়ার করেছি এটা। ওকে, তাহলে আমি মেইলে গেলাম, এই মেইলে গিয়ে এখানে দেখলাম যে আসলে একটা ইমেইল এসেছে যে একটা ফাইল আমাকে শেয়ার করা হয়েছে কোর্স স্ক্রিপ্ট নামে। তাহলে আমি কোর্স স্ক্রিপ্টে গেলাম এবং কোর্স স্ক্রিপ্টে গিয়ে দেখলাম আমি সব কিছু ফাইল সব কিছু অ্যাক্সেস করতে পারতেছি, তাই না?
যে এখানে যা যা আছে সব কিছুই কোর্স স্ক্রিপ্ট ফোল্ডারের ভিতর যা যা আছে সব কিছুই আমরা অ্যাক্সেস করতে পারছি। তাহলে মূল যে বিষয়টা আমি দেখাতে চাচ্ছিলাম যে আমি ধরেন এই অ্যাক্সেসটা আমি আবার তুলে দিতে চাচ্ছি, এডিটের রিমুভ অ্যাক্সেস দিয়ে, রিমুভ অ্যাক্সেস সেভ দিয়ে তুলে দিতে চাচ্ছি। ওকে, তাহলে রিমুভ অ্যাক্সেস সেভ দিয়ে যদি তুলে দেই, আমি কান্ট ফাইন্ড ফোল্ডার, এখানে already the folder doesn't exist, you are no longer have permission to access it. এই যে আমি যে তুলে দিয়েছি এখানে অলরেডি আমাকে একটা মেসেজ দিচ্ছে যে the folder doesn't exist, ফোল্ডারটা exist নয়, no longer you have or you no longer have permission to access it. আমার অ্যাক্সেস করার কোনো পারমিশন বর্তমানে নেই। তাহলে আমি ডিসমিস দিলাম। আমি যদি আবার ওই ইমেইলটাতে যাই যে ইমেইলটাতে ফাইলটা আসলে দেওয়া হয়েছিল, আমি যদি অ্যাক্সেস করতে চাই, যদি ক্লিক করি আমাকে অ্যাক্সেসের একটা অপশনস দেখাবে যে you need access. এখন ফর এক্সাম্পল এখন আমি চাচ্ছি, এখন যাকে ইমেইলটা পাঠানো হয়েছে তার ইমেইলের অ্যাক্সেসটা নিয়ে নেওয়া হয়েছে। এখন যাকে ইমেইলটা পাঠানো হয়েছে সে চাচ্ছে যে আমি আবার রিকোয়েস্ট করতে চাই, ঠিক আছে? Could you please share the file again? Thanks. তাহলে আমি আবার রিকোয়েস্ট করতে চাচ্ছি যা ফাইল ওনারকে যে তুমি আমাকে কাইন্ডলি কি অ্যাক্সেস দিবা ওই ফাইলটা। এখানে যে এই ইমেল থেকে যাবে মেসেজটা, যার এই ফাইলটা যার যে অনার তার ইমেইলে যাবে। ওকে, তাহলে আমি রিকোয়েস্ট অ্যাক্সেস করতেছি। রিকোয়েস্ট অ্যাক্সেস করার সাথে সাথে একটা রিকোয়েস্ট সেন্ড হয়েছে এবং রিকোয়েস্টটা কি আসলেই সেন্ড হয়েছে কিনা আমরা দেখে নিব। তাহলে আমরা ধরেন এখানে আছি, তাহলে আমি জিমেইলে যাব, ওকে। সো জিমেইলে গিয়ে আমাকে আসলে যে ফাইল যে আমার ওই ইমেইলটাতেই আসলে আমার লগ ইন থাকতে হবে, যে ইমেইলটাতে আসলে ফাইলটা আছে। ওকে, তাহলে ওই ইমেইলটাতে আমরা যখন লগ ইন করবো আমরা একটা রিকোয়েস্ট অ্যাক্সেস দেখতে পাবো। ওকে, এই যে দেখুন share request for course script, যে একটা রিকোয়েস্ট এসেছে। আমি যদি এটা ক্লিক করি, এখানে অপশনসটা দেখাচ্ছে যে আমি শেয়ার করতে চাই কিনা। ওকে, সো আমি ডিক্লাইন করতে পারি। ওকে, আমি ডিক্লাইন করতে পারি। আমি যদি চাই যে শেয়ার করব, আমি চাইলে শেয়ার করতে পারি। তাহলে আমি ধরেন আবার শেয়ার দিলাম। ওকে, তাহলে শেয়ার দিলাম। ওকে, ফর এক্সাম্পল আমি শেয়ার দিলাম। তাহলে যদি শেয়ার দিয়ে থাকি আবার, তাহলে আমি যদি আমি জিমেইলে যদি যাই, এখন আমাকে কি শেয়ার দিয়েছে কিনা, এই যে ফোল্ডার শেয়ার্ড উইথ you, ঠিক আছে, ফোল্ডারটা শেয়ার করা হয়েছে আমার সাথে। ওকে, তাহলে আমি এখন ওপেন করতে পারবো এবং এগেইন ফাইলগুলা সব অ্যাক্সেস করতে পারবো। সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আসলে আমরা ফাইলগুলো শেয়ার করছি এবং কিভাবে অ্যাক্সেসগুলা কন্ট্রোল করছি। Okay, so for example again আমি যদি দেখুন এটা অলরেডি শেয়ার করা হয়েছে, আমি এটা আবার ডিলিট করে দিলাম, রিমুভ অ্যাক্সেস করে দিলাম এবং আমি এটা রেস্ট্রিক্টেড, জেনারেল অ্যাক্সেস রেস্ট্রিক্টেড করে রেখেছি এবং সেভ দিয়েছি। ওকে, তাহলে সেভ দেওয়াতে ওই ফোল্ডারের অ্যাক্সেস আবার চলে যাওয়ার কথা। এই যে এই ফোল্ডারের অ্যাক্সেস এখন আর নেই, কান্ট ফাইন্ড ফোল্ডার। সো এখানে মূল যে ব্যাপারটা, এখানে আপনি এখানে জেনারেল অ্যাক্সেস আপনি রেস্ট্রিক্টেড আছে, এটা জেনারেল অ্যাক্সেসটা restricted, anyone with the link যখন দিবেন, যে এই যে আমি যে লিঙ্কটা, এই যে কপি লিঙ্ক, আমি কপি লিঙ্ক দিয়ে ডান করব, আমার যেই লিঙ্কটা থাকবে ওই লিঙ্কটাতে কেউ গেলে সে অনলি ভিউ করতে পারবে, anyone with the link can view. Okay, তাহলে এই লিঙ্কটা এখন বর্তমানে যে লিঙ্কটা ক্রিয়েট করা আছে এটা কি হবে, anyone with the link can view. আর এখন যদি কমেন্টেটর হিসেবে আমি দিতে চাই, anyone with the link can comment, এই যে এখন যে লিঙ্কটা আমি পাবো এটা হবে anyone with the link can comment. Okay, যে কোনো আমি যে ধরেন আমি এই লিঙ্কটা কাউকে শেয়ার করলাম, সে ওই লিঙ্কটা ক্লিক করে ওখানে ঢুকলো এবং সে কিছুই করতে পারবে না, অনলি কমেন্ট করতে পারবে। ওকে, তাহলে আমি যদি এডিট করতে চাই, আমি যদি ওকে এডিট অ্যাক্সেস দিতে চাই, anyone with the link can edit. Okay, তাহলে যে কেউ এই লিঙ্কটা পাবে, এই লিঙ্কটা পাবে মানে ওই লিঙ্কটা সে এডিট করতে পারবে।
তাহলে জেনারেল অ্যাক্সেস এবং পিপল অ্যাক্সেসের মধ্যে যে পার্থক্যটা হলো, জেনারেল অ্যাক্সেস আপনি জাস্ট একটা লিঙ্ক ক্রিয়েট করে কাউকে দিয়ে দিলেন, সেটা হতে পারে ধরেন ভিউয়ার অ্যাক্সেস হতে পারে, ভিউয়ার অ্যাক্সেস লিঙ্ক হতে পারে, কমেন্টেটর অ্যাক্সেস লিঙ্ক হতে পারে, কমেন্টার অ্যাক্সেস লিঙ্ক হতে পারে, অথবা এডিটর অ্যাক্সেস লিঙ্ক হতে পারে। ওকে, তাহলে প্রতিটার জন্য আলাদা আলাদা লিঙ্ক ক্রিয়েট হবে। এটা জেনারেল অ্যাক্সেস, আপনি জাস্ট লিঙ্কটা কপি করে জাস্ট শেয়ার করবেন। ওকে, আর আরেকটা যে ব্যাপার হলো, আপনি যদি ইমেইলের মাধ্যমে দেন তাহলে এটা বেশি সিকিউর, অনলি ওই ইমেইলে লগ ইন করা ব্যক্তি অ্যাক্সেস করতে পারবে। যেমন পিপল উইথ অ্যাক্সেস, যদি আমি এখানে লিখে আমি যদি মেইলগুলো সিলেক্ট করে দেই, তাহলে অনলি ওই ইমেইলের যে অ্যাক্সেস, ওই ইমেইলে লগ ইন করা ব্যক্তি অনলি ওই ফোল্ডারটা অ্যাক্সেস করতে পারবে। আপনি যদি ওই ইমেইলে লগ ইন না থাকেন তাহলে আর কেউ ওই ফোল্ডারটা অ্যাক্সেস করতে পারবে না। তাহলে এইটা আরো বেশি সিকিউর। যেমন আমি যখন এই লিঙ্কটা দিব, যেমন anyone with the link can edit, তাহলে কপি করলাম, কপি করে কাউকে দিলাম, সে যদি চায় সে আরও একজনকে দিতে পারে। ওকে, তাহলে এইভাবেই ব্যাপারটা হয় আর কি। ওকে, সো তাহলে সে এখন আমি যদি এই লিঙ্কটা ধরেন একজনকে দিলাম এডিটর অ্যাক্সেস, তাহলে যে এডিটর অ্যাক্সেসটা পেয়েছে সে সেম লিঙ্কটা আরেকজনকে শেয়ার করলো, আরেকজনকে শেয়ার করার ফলে সেও সেম এডিটর অ্যাক্সেস পাবে। কিন্তু আমি চাই না যে সে পার্সোনালি যে সবাই এডিটর অ্যাক্সেস পাক, যে এই লিঙ্কটা যার যার কাছে যাবে সেই এডিটর অ্যাক্সেস পাবে, কিন্তু আমি এটা চাই না। আমি অনলি চাই যে স্পেসিফিক একজন পার্সনকে এডিট অ্যাক্সেস দিব। সেক্ষেত্রে আমি এডিট অ্যাক্সেস, সেক্ষেত্রে আমি ইমেইল দিয়ে এডিট অ্যাক্সেস দিব। ওকে, আর আপনি যদি জেনারেলি চান সবাই এডিটর অ্যাক্সেস পাক, তাহলে জাস্ট লিঙ্কটা শেয়ার করে দিলেই হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছিলাম। সো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। কোয়েশ্চেন্স থাকলে জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।